প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, যিনি বলেছেন আমার দেশ আগে, রোজগার পরে। ভারতীয় পতাকা পদদলিত হয়েছে, আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক শীল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান। আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই, রাষ্ট্রবাদীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে। এটা মুখে নয়, কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ, একশো কুড়ি টাকা আলু, এটা যেন পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা, চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা, পাকিস্তানের মতো অবস্থা হয়। বড় বড় কথা, বড় বড় কথা। ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় এক্ষুনি অন্ধকার হবে।
এখন বর্তমান যা অবস্থা, কোনো অবস্থায় সেটা মানা যায় না। ওখানে যারা সংখ্যালঘু যারা আছেন তাদের উপর যেভাবে অত্যাচার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, মানে অমানবিক বলবো। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন bangladesh থেকে চলে এলেন, সেদিন থেকে আমি অলরেডি বিএসএফ, ডিজিপি এবং অন্যান্য সংস্থা, ওনাদের সাথে আমি কথা বলেছি।
আমদানি রপ্তানি বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বাংলা।
এখন এখন পর্যন্ত আমরা ডিসিশন নিইনি, কিন্তু হয়তোবা আগামী দিন হতেও পারে।